নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, বাংলার লোকসংস্কৃতির ধারা ও শ্রীমা সারদা। লিখেছেন সুভাষ বন্দ্যোপাধ্যায়। শ্রীমা সারদা দেবী যুগা অবতার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবের সহধর্মিণী। তার জীবনের অগণ্য অসামান্য বিকাশ, তার যে কোনো একটি কিরণ রেখাতে আমাদের অন্তরাকাশ আলোকিত হয়ে যায়। এই প্রবন্ধে আমি একটি বিশেষ দিক থেকে শ্রী মায়ের প্রকাশরূপ লক্ষ্য করতে চাই। দেখা যাবে যে আমি বিশেষ দিকটি নির্বাচন করেছি, সেই দিকেও তিনি আমাদের সংস্কৃতির ইতিহাসে এক মহান প্রকাশ। শ্রী শ্রী মাকে আমি দেখব বাংলার লোকসংস্কৃতির ভিত্তিভূমিতে। শুরু করা যাক শ্রী শ্রী মায়ের আবির্ভাব কথা দিয়ে। শ্রীমা নিজ মুখে নিজের জন্মকথা যেভাবে বর্ণনা করেছেন, সে যেন লোকায়ত উপকথারই একটি অধ্যায়। মা বলছেন, আমার জন্মও তো ওই রকমের, মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মতো। আমার মাও শিহরে ঠাকুর দেখতে গিয়েছিলেন। ফেরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে একটা গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকায়। উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন। তখন মা দেখেন যে লাল চেলি পরা একটি পাঁচ ছ বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটি দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। মা তখন অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, আর তা থেকেই আমার জন্ম। গভীরভাবে সত্য এ কাহিনী, কিন্তু বাহ্যত অলৌকিক কিংবদন্তির আকার। শ্রী মায়ের জন্ম হয়েছিল কঙ্করাকীর্ণ রক্ত মৃত্তিকাময় রাঢ় অঞ্চলের প্রত্যন্ত সীমা বাঁকুড়ার ক্ষুদ্র পল্লী জয়রামবাটিতে। একটি পরিপূর্ণ লোক প্রকৃতির পটভূমিকা। শ্রীমা সারদা দেবীর অন্যতম জীবনীকারের ভাষায় মায়ের জন্মভূমির প্রকৃতিটি ছিল এরূপ: শস্য শ্যামলা বঙ্গভূমির বাঁকুড়া জেলা সাধারণত অভাবগ্রস্ত ও ঘন ঘন দুর্ভিক্ষ পীড়িত বলিয়াই পরিচিত হইলেও উহার দক্ষিণ পূর্বভাগে অবস্থিত ক্ষুদ্র জয়রামবাটি গ্রামখানি লক্ষ্মীর কৃপাদৃষ্টিবশত অন্যান্য গ্রাম অপেক্ষা অধিক সমৃদ্ধ এবং অক্লান্ত কর্ম কৃষককুলের অবিরাম পরিশ্রমের ফলে উহার শস্যক্ষেত্র ইক্ষু, ধান্য, গম ও বিবিধ শাকসবজিতে পরিপূর্ণ থাকিয়া সদা হাস্যময়। গ্রামের উত্তর পশ্চিম কোণ হইতে পূর্বমুখে প্রবাহিত স্বচ্ছতায় আমোদর নদ গ্রামের উত্তর সীমা নির্ধারিত করিয়া ক্রীড়াচঞ্চল বালকের ন্যায় আপন মনে আঁকিয়া বাঁকিয়া প্রায় এক মাইল চলিয়াছে। জয়রামবাটির স্বাভাবিক অবস্থান অতি সুন্দর, প্রায় চারিপাশেই উন্মুক্ত প্রান্তর। আমোদর নদ এবং গ্রামের মধ্যবর্তী আন্দাজ অর্ধ মাইল পরিমিত ক্ষেত্রে খুবই উর্বর এবং উহাতে এবং গ্রাম সংলগ্ন অন্যান্য ভূমিতে স্বল্পে সন্তুষ্ট কৃষক পরিবারের উপযোগী ধান্য, ডাল, লঙ্কা, হলুদ, তরকারি প্রভৃতি উৎপন্ন হইয়া থাকে। শ্রী শ্রী মায়ের বাল্যকালে কার্পাসেরও চাষ হইত, আর পুষ্করিণীতে যথেষ্ট মৎস্য ছিল। কথিত আছে যে শ্রী শ্রী মায়ের আগমনের পূর্বে গ্রামের তেমন প্রাচুর্য দেখা যাইত না, তাহার আবির্ভাবের পর অবস্থার উন্নতি হইয়াছে। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পিতৃবংশ মুখোপাধ্যায়রা ওই গ্রামের প্রাচীন অধিবাসী। এই মুখোপাধ্যায়গণ এবং তাহাদের দৌহিত্র বংশীয় বন্দ্যোপাধ্যায় কুলভিন্ন আর কোনো ব্রাহ্মণ পরিবার সেখানে নাই। এছাড়াও বিশ্বাস, মণ্ডল, ঘোষ, সাময়ী উপাধিধারী কয়েকটি সদ্গোপ পরিবার, কয়েক ঘর গোয়ালা, এক ঘর নাপিত, এক ঘর ময়রা, এক ঘর কামার এবং দুই তিন ঘর বাগদি, এইসব মিলিয়া প্রায় একশতটি পরিবার তাহাদের স্বল্প পরিসর মৃত্তিকা গৃহে অনাড়ম্বর পল্লী জীবনযাপন করে। আধুনিক সভ্যতার কেন্দ্রস্থল হইতে বিচ্ছিন্ন থাকিলেও জয়রামবাটিতে আনন্দ উৎসবের অভাব কোনো কালেই ছিল না। বৎসরে অনেক পার্বণই সেখানে জাঁকজমকে অনুষ্ঠিত হতো। আবার শরৎকালে সিংহবাহিনীর মন্দিরে তিন দিবসব্যাপী সাড়ম্বর পূজা, বলি ও ভোগ রাগাদি লইয়া গ্রামবাসীরা মাতিয়া ওঠে। রাধা অষ্টমী ও শ্যামা পূজাতে গ্রামবাসীরা মিলিত হইয়া আনন্দ উৎসব ও কীর্তনাদি করে। শিবরাত্রিতে শিহরে গমনপূর্বক শান্তিনাথের পুজো দেয় এবং গাজনের সন্ন্যাসী সাজিয়া ব্রত উপবাস করে। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ধুমধামের সহিত শীতলা দেবীর পূজা অনুষ্ঠান আজও প্রচলিত আছে। সঙ্গতি সম্পন্ন গৃহে অদ্যাপি সময় বিশেষে অষ্টপ্রহর কীর্তন, ও পৌরাণিক যাত্রা অভিনয়াদি হয়ে থাকে। যাত্রা শুনিতে বগলে মাদুর লইয়া ও আঁচলে মুড়ি বাঁধিয়া গ্রামান্তরে গমনের প্রথা আজও বিদ্যমান আছে। ধান্যক্ষেত্র, ইক্ষুক্ষেত্র, বৃহৎ দিঘি, ক্ষুদ্র পুষ্করিণী, অশ্বত্থ বট, আম্রমুকুল বৃক্ষ, গুলঞ্চ লতার ঝোপে ঝাড়ে ছায়া সুনিবিড় শান্তির নীড়। জয়রামবাটির লৌকিক গ্রাম্য পরিবেশে শ্রীমা বড় হয়েছিলেন। বাংলার মাটি, জল, আকাশ, বাতাস সারা অঙ্গে মেখে নিয়ে শ্রীমা সারদা দেবী তার শৈশবের দিনগুলি কাটিয়েছিলেন। তার কথায় জানা যায়, ভাইদের নিয়ে গঙ্গায় নাইতে যেতুম। আমোদর নদী ছিল যেন আমাদের গঙ্গা। গঙ্গা স্নান করে সেখানে বসে মুড়ি খেয়ে আবার ওদের নিয়ে বাড়ি আসতুম। আমার বরাবরই একটু গঙ্গা বাই ছিল। সারদা জননী শ্যামা সুন্দরী বাংলার কৃষিজীবী পরিবারের সন্তানদের মতোই তার কন্যাটিকে পালন করেছেন। পিতা রামচন্দ্রের সংসার ছিল অত্যন্ত দারিদ্র্যের। সারদা দেবী কেবল গ্রামীণ পরিবেশেই মানুষ হননি, লোকায়ত জীবন প্রবাহের প্রতিটি অংশে নিজেকে তিনি যুক্ত রেখেছিলেন। তিনি বলেছিলেন, ছেলেবেলায় গলা সমান জলে নেমে গরুর জন্যে দল ঘাস কেটেছি, খেতে মুনিশদের জন্য মুড়ি নিয়ে যেতুম। এক বছর পঙ্গপালে সব ধান কেটেছিল, খেতে খেতে সেই ধান কুড়িয়েছি। মুখুজ্জেদের কয়েক বিঘা নিষ্কর জমিতে যে ধান হতো তার দ্বারা সমস্ত পরিবার প্রতিপালন সম্ভব হতো না। ফলে রামচন্দ্রকে পৈতৃক পৌরোহিত্য বৃত্তির উপর নির্ভরশীল না থেকে অন্য ব্যাপারেও মনোযোগী হতে হয়েছিল। তাকে তুলোর চাষও করতে হয়েছিল এবং কৃষক পরিবারের মতোই তার পত্নীকেও এই চাষবাসে অংশ নিতে হয়। এই প্রসঙ্গে শ্রীমায়ের জীবনীকার ওই সময়ের বর্ণনা করতে গিয়ে বলেছেন, শ্যামা সুন্দরী কোলের মেয়ে সারদাকে ক্ষেত্র মধ্যে শোয়াইয়া তুলো তুলিতেন। পরে বয়প্রাপ্ত হইয়া কন্যাও মাতাকে ওই কার্যে সাহায্য করিতেন। মাতা পুত্রী ওই তুলো দ্বারা পৈতে কাটিয়া দিলে বিক্রয়লব্ধ অর্থে পরিবারের বসন ভূষণাদি সংগৃহীত হইত। এই সমস্ত কিছুই ভারতবর্ষের লোকায়ত পারিবারিক জীবন প্রবাহের অকৃত্রিম রূপ। এই ধারার মধ্য দিয়েই আবির্ভূত হয়েছিলেন শ্রীমা সারদা দেবী। ভারতীয় লোকায়ত জীবনের আরেকটি বিশিষ্ট রূপ হচ্ছে নিটোল গৃহী জীবনের ধারা। শ্রীমা সারদা দেবী বাল্যকাল থেকেই লোকায়ত গৃহস্থলীর কাজকর্মে অত্যন্ত সুনিপুণ হয়ে উঠেছিলেন। ঘুঁটে দেওয়া, ধান সিদ্ধ করা, ঘর নেকানো, বাসন মাজা প্রভৃতি গৃহস্থালির প্রয়োজনীয় সব কাজই শ্রীমা করতেন। সাধারণ গ্রামীণ দরিদ্র বাঙালি সংসারের একটি গৃহিণী যা যা করে থাকেন।
তার শৈশবের ঘরকন্নার বর্ণনা দিতে গিয়ে তার ভাই বলেছেন, দিদি আমাদের সাক্ষাৎ লক্ষ্মী, আমাদের বাঁচিয়ে রাখবার জন্য দিদি কি না করেছেন। ধান ভানা, পৈতে কাটা, গরুর জামনা দেওয়া, রান্না বান্না, বলতে গেলে সংসারের বেশি কাজই তো দিদি করেছেন। কামার পুকুরে বধূ হয়ে এসেও মা সারাদিন বিভিন্ন ধরনের সংসারের কাজে ব্যস্ত থাকতেন। গ্রাম ভিত্তিক এই দেশ, আর এই গ্রামের মেয়েরাই লোকায়ত গ্রামীণ জীবন প্রবাহের ধারক ও বাহক। পুরুষের বাইরের জগতে নানা পরিবর্তন ঘটলেও অন্তঃপুরে তার ঢেউ বিশেষ একটা পৌঁছায় না। তাই ভারতবর্ষের চিরায়ত রূপটির লোকায়ত ধারাকে যদি আমাদের কোথাও খুঁজে পেতে হয়, তবে এদেশের গ্রামীণ জীবনের অন্তঃপুরের গৃহস্থালী হচ্ছে তার সবচেয়ে বড় ক্ষেত্রভূমি। সেখানে প্রতিনিয়তই পরিবর্তনের মধ্যেও লৌকিক জীবনযাত্রার একটি সাধারণ মান নির্ধারিত হয়ে আছে। বাঙালি পুরুষেরা পরিবর্তনের মধ্য দিয়ে যতই অগ্রসর হোক না কেন, বাঙালি নারীর অন্তঃপুর ভারতবর্ষের লোকায়ত রূপটিকে যুগ যুগ ধরে রক্ষা করতে সক্ষম হয়েছে। সেই নারী পুরুষের বাইরের কাজে সাহায্য করছে, আবার আপন অন্তঃপুরেও তারা অঘোষিত সম্রাজ্ঞী। আবর্জনা পরিষ্কার থেকে শুরু করে রান্না বান্না, অতিথি সেবা, গুরুজনের সেবা, রোগী শুশ্রূষা, সন্তান পালন, সব ক্ষেত্রেই তারা বর্তমান। আর এই ভারতবর্ষ তথা বাংলার লোকায়ত সংস্কৃত ধারার পূর্ণ প্রতীক রূপে শ্রীমা আমাদের কাছে উপস্থিত হয়েছেন। সাধারণভাবে বাংলাদেশের দরিদ্র পরিবারে গার্হস্থ্য জীবনচর্চার মূল কথাই হল অতিরিক্ত পরিশ্রম আর অভাব অনটন দুঃখ কষ্টকে সহজভাবে মানিয়ে চলার প্রচেষ্টা। শ্রীমার জীবনে এই প্রচেষ্টারই সার্থক রূপায়ণ আমরা লক্ষ্য করি। দক্ষিণেশ্বরে নহবতের নিচের অপ্রশস্ত ঘরে তিনি মাসের পর মাস, বছরের পর বছর কাটিয়েছেন। সেই ঘরের মধ্যেই ছিল রান্না, থাকা, খাওয়া সব কিছু। সংসারের অধিকাংশ জিনিসই কক্ষের ক্ষুদ্রতার জন্য শিকায় টানিয়ে রাখতে হতো। মায়ের নিজের কথায় তার এই সময়কার জীবনযাত্রার কথা জানতে পারা যায়। মা বলছেন, তখন রাত চারটেই নাইতুম, দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়তো, তাইতে চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল ছিল, নহবতের নিচের একটুখানি ঘর, তা আবার জিনিসপত্রে ভরা, ওপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার ওপরে হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, এই বর্ণনায় মা তার নিজের জীবনযাত্রার যে চিত্র উদ্ঘাটিত করেছেন, তার মধ্যে আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে বাঙালি নারীর অসম্ভব সহ্য শক্তির অপূর্ব প্রকাশ। বিভিন্ন মঙ্গল কাব্যে আমরা দেখেছি কৃষক রমণী, ভূমিহীন শ্রমিক বধূ সকলের অন্তর থেকেই বারবার উৎসারিত হয়েছে দুঃখ আর দারিদ্র্যের বারোমাসা। দুঃখ কর অবধান, দুঃখ কর অবধান, আমানি খাবার গর্ত দেখো বিদ্যমান। তবে সেই দুঃখ দরিদ্র বাঙালি নারীকে রুক্ষ করেনি, জীবনে কিংবা মানুষ সম্বন্ধে বীতশ্রদ্ধ করেনি। দুঃখকে বরণ করে নিয়ে বাঙালি নারী আরও নিবিড়ভাবে জীবনকে ভালোবেসেছে। শ্রীমার জীবনেও এই লোকায়ত বাংলার নারী প্রকৃতি বারবার প্রকাশিত হয়েছে, সে কন্যা হিসাবেই হোক আর বধূ হিসাবেই হোক। আর মাতৃরূপে তো তিনি বাংলার চিরন্তন মাতৃসত্তার পূর্ণ প্রতীক। নহবতের ওই ক্ষুদ্র প্রকোষ্ঠে লোকচক্ষুর অন্তরালে তিনি থাকতেন, বাইরের লোকের কাছে একেবারে আত্মপ্রকাশ করতেন না। স্বামী দর্শনও তার পক্ষে দিনের পর দিন ঘটত না। কি যে দুঃসহ শারীরিক কষ্ট ও সহিষ্ণুতার মধ্য দিয়ে মা সারদা তার বধূ জীবনকে বহন করেছিলেন, অথচ এই কষ্টের মধ্যেও ছিল না কোনরূপ নিরানন্দের ভাব। নিজেই বলেছেন, কি আনন্দেই ছিলাম। কত রকমের লোকই তার কাছে আসত, দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। শ্রীমার দক্ষিণেশ্বর জীবনের একটি বর্ণনা যোগিন মা উপস্থিত করেছেন। শ্রীমা ভোর চারটেয় উঠে শৌচ ও স্নানাদি সেরে ধ্যানে বসতেন। ঠাকুর ধ্যান করতে বলতেন কি না, এরপরে বাকি কাজকর্ম সেরে পূজায় বসতেন। পূজা, জপ, ধ্যান, এতে প্রায় এক দেড় ঘন্টা কেটে যেত। তারপর সিঁড়ির নিচে রান্না করতে বসতেন। রান্না হলে যেদিন সুযোগ ঘটত সেদিন মা নিজ হাতে ঠাকুরকে স্নানের জন্য তেল মাখিয়ে দিতেন। সাড়ে দশটা এগারোটার মধ্যে ঠাকুর আহার করতেন। তিনি স্নানে যেতেন, মা এসে তাড়াতাড়ি ঠাকুরের পান সেজে নজর রাখতেন ঠাকুর স্নান সেরে ফিরে এলেন কিনা। তিনি ঘরে এলেই মা তার জল আসন দিয়ে তারপরে খাবারের থালা নিয়ে এসে তাকে আহারে বসিয়ে নানা কথার মধ্য দিয়ে চেষ্টা করতেন যাতে খাবার সময় ঠাকুরের ভাব সমাধি উপস্থিত হয়ে আহারে বিঘ্ন না ঘটায়। একমাত্র মাই খাবারের সময় তার ভাব সমাধি আসা ঠেকিয়ে রাখতে পারতেন, আর কারও সে সাধ্য ছিল না।
ঠাকুরের খাওয়া হলে মা একটু কিছু মুখে দিয়ে জল খেয়ে নিতেন, পরে পান সাজতে বসতেন। পান সাজা হয়ে গেলে গুনগুন করে গাইতেন, তা খুব সাবধানে, যেন কেউ শুনতে না পায়। এরপরে কলের সেই একটা বাঁশি বেজে উঠত, যাকে ঠাকুরের মা বৃন্দাবনের কৃষ্ণের কাশি বলতেন, তাই শুনে তিনি খেতে বসতেন। সুতরাং দেড়টা দুটোর আগে কোনো দিনও খাওয়া হতো না। আহারের পরে নামমাত্র একটু বিশ্রাম করে সিঁড়িতে চুল শুকাতে বসতেন তিনটে নাগাদ। তারপর আলো টালো ঠিক করে তোলা জলে নমনম করে মুখ হাত ধুয়ে কাপড় কেচে সন্ধ্যার জন্য প্রস্তুত হতেন। সন্ধ্যা এলে আলো দিয়ে ঠাকুর দেবতার সামনে ধুনো দেখিয়ে মা ধ্যানে বসতেন। এরপর আবার রাত্রের রান্না, সকলকে খাওয়ানো সেরে মা আহার করতেন। তারপর একটু বিশ্রাম করে শুয়ে পড়তেন। ওপরের বর্ণনা থেকে বোঝা যায় মাতা ঠাকুরানীর প্রাত্যহিক জীবন চিত্রের মধ্যেও লোকায়ত বাঙালি নারীর চিরন্তনী মূর্তিটি পরিস্ফুট। ঠাকুরের দেহ অবসানের পরেও জয়রামবাটিতে বা অন্যত্র মায়ের দৈনন্দিন জীবনচিত্রের মূল রূপটির কোনো পরিবর্তন হয়নি। ভগিনী নিবেদিতা শ্রী মায়ের সান্নিধ্যে মধুর দিনগুলি স্মৃতিচারণ করে লিখেছেন, শ্রী মায়ের আবাসে দিনগুলি শান্তি ও মাধুর্যে ভরা। প্রত্যুষের অনেক আগেই সকলে একে একে নিঃশব্দে শয্যা ত্যাগ করেন। বিছানার মাদুরের ওপরে থেকে চাদর বালিশ সরিয়ে তার উপর স্থির হয়ে বসেন। মুখ ঘোরানো থাকে দেয়ালের দিকে, হাতে হাতে ঘুরতে থাকে জপের মালা। তারপর ঘর পরিষ্কারেরও স্নান করার সময় আসে। পর্বের দিনে শ্রীমা এক সঙ্গিনীর সঙ্গে পালকিতে গঙ্গা স্নানে যান। তার পূর্বে সমস্ত রামায়ণ পড়েন। তারপরে নিজের ঘরে মা পূজায় বসেন। অল্প বয়সীরা প্রদীপ জ্বালায়, ধূপধুনা দেয়, গঙ্গা জল, ফুল ও পুজোর জোগাড় করে। এই সময় গোপালের মাও এসে নৈবেদ্য তৈরিতে সাহায্য করেন। তারপর দুপুরের আহার ও বিকালের বিশ্রাম। সন্ধ্যা ঘনিয়ে আসে, ঝি লণ্ঠন জ্বালিয়ে এসে দাঁড়ায় আমাদের কথা আলাপের মধ্যে। সকলে উঠে পড়ে। পট বা বিগ্রহের সামনে আমরা সাষ্টাঙ্গ হয়ে প্রণাম করি। গোপালের মা ও শ্রীমায়ের পদধূলি নিই, কিংবা বাধ্য মেয়ের মতো মায়ের সঙ্গে ছাদে গিয়ে উঠি। তুলসীতলায় যেখানে প্রদীপ দেওয়া হয়েছে সেখানে গিয়ে বসি। বহু ভাগ্য তার যে মায়ের পাশে তার সান্ধ্য ধ্যানের সময় বসবার অনুমতি পায়। মায়ের সব পূজার শুরু ও শেষ যে গুরু প্রণামে।
সেই প্রণাম সে করতে শেখে স্বয়ং মায়ের কাছ থেকে। এইভাবে দেখা যায় তিনি যে শুধু লোকসংস্কৃতির উৎস থেকেই আবির্ভূত হয়েছিলেন তাই নয়, মাতৃরূপে এবং সংসারের গৃহলক্ষ্মী হিসাবেও তার জীবন পরিপূর্ণ লোকসংস্কৃতির পরিমণ্ডলেই অতিবাহিত হয়েছে। জীবনের শেষ পর্ব পর্যন্ত শ্রীমা অনন্য সাধারণ বাঙালি নারীর মতোই গৃহস্থালির যাবতীয় কাজকর্ম নিজেই করেছেন। ভক্তদের তত্ত্বাবধান করা, সকালবেলা ঘন্টা দুই ধরে তরকারি কেটে ভাড়ার বের করে দেওয়া, পুজোর আয়োজন, পুজোর ও পুজোর পর প্রসাদ বিতরণ, পান সাজা, রুটি লুচি তৈরি করা, দুধ জাল দেওয়া প্রভৃতি সবই ছিল শ্রীমায়ের দৈনন্দিন আবশ্যিক কর্তব্য। জীবনীকার লিখেছেন, শেষের দিকে মার জয়রামবাটির বাড়িতে রাঁধুনি ঝি প্রভৃতি সবই রাখিয়া দেওয়া হইয়াছিল, কিন্তু রাঁধুনি আসিতে বিলম্ব করিলে মা নিজেই রান্না চাপাইয়া দিতেন, ঝি আসিতে বিলম্ব করিলে নিজেই তাহার কাজ করিতে আরম্ভ করিতেন, অথবা সে অন্য কাজে ব্যস্ত থাকিলে তিনি নিজেই গোয়াল পরিষ্কার করিয়া ঘুঁটে দিতে বসিয়া যাইতেন। শ্রীমতী কুসুম কুমারী দেবী বলিয়াছেন, একদিন ভোরবেলায় পুকুরে বাসন ভিজাইয়া রাখিয়া পরে মাজিতে গিয়া দেখি তাহা আর সেখানে নাই, মা মাজিয়া ঘরে লইয়া আসিয়াছেন। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের জন্ম বৃত্তান্ত এবং মায়ের জীবনের বিভিন্ন কাজকর্ম ও মায়ের জীবনের কঠিন সংগ্রামের কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।